দর্শক, এই মুহূর্তের বিগ breakingnews, কিভাবে ও কারা হিংসা ছড়ালো মুর্শিদাবাদে, জানুন শুরু থেকে শেষ পর্যন্ত কি হয়েছে। মুর্শিদাবাদ একটা সময় অর্থনৈতিক প্রাচুর্যের টক্কর দিত লন্ডনকে। গত কয়েকদিন যাবৎ সেই মুর্শিদাবাদ সংবাদ শিরোনামে, যা তার অতীত ঐতিহ্যের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। গত শুক্রবার অর্থাৎ এগারোই এপ্রিল এবং পরের দিন শনিবার বারোই এপ্রিল হিংসায় দীর্ণ হয়েছে মুর্শিদাবাদের সুতি, ধুলিয়ান, ঘোষপাড়া, বেতবোনা, শামশেরগঞ্জ, জাফরাবাদ এবং ডিগরি। শত শত মানুষ ঘরবাড়ি ছেড়ে পালিয়েছেন। অনেকে পদ্মা নদী পার হয়ে অন্য জেলা মালদহে গিয়েছেন, অনেকে আবার আশ্রয় নিয়েছেন প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ডে পাকুড়ে। এই হিংসার আসল কারণ কি? ধর্মের ভিত্তিতে কোনো এলাকাকে দেখার দৃষ্টিভঙ্গি নেই এই প্রতিবেদকের, কিন্তু হিংসার শিকড় খুঁজতে গেলে ধর্ম ফ্যাক্টর। স্বাধীনতার পর থেকেই মুসলিম সংখ্যাগরিষ্ঠ জেলা মুর্শিদাবাদ। সেই জেলার মুসলিম জনগোষ্ঠী কিভাবে হিংসার ঘটনার কেন্দ্রবিন্দুতে এসে দাঁড়ালো, এটা বোঝা যাক। মুর্শিদাবাদের একটা বড় অংশের মানুষ পরিযায়ী শ্রমিক। ঈদ উপলক্ষে দীর্ঘ ছুটিতে বাড়ি এসেছেন তারা। দু হাজার পঁচিশ সালের একত্রিশে মার্চ সারা দেশে ঈদ উদযাপন হয়। দোসরা এপ্রিল দিনভর বিতর্কের পর লোকসভায় ওয়াকফ সংশোধনী বিল পাশ হয়। পরে রাষ্ট্রপতির স্বাক্ষরের পর তা পরিণত হয় আইনে। দেশ জুড়ে প্রতিবাদের ডাক দেয় ইসলামিক সংগঠনগুলি। দেশের বিভিন্ন স্থানে মুসলিম সম্প্রদায়ের মানুষ রাস্তায় বেরিয়ে প্রতিবাদ করেন। মুর্শিদাবাদেও তার ব্যত্যয় ঘটেনি। ছোট বড় সভা সমাবেশ হয়েছে, মসজিদগুলি থেকেও ভাষণ দেওয়া হয়েছিল। উদ্দেশ্য একটাই, ওয়াকফ আইনের বিরোধিতা। শুধু সভা সমাবেশেই থেমে থাকেনি প্রতিবাদ, হোয়াটসঅ্যাপেও উস্কানিমূলক পোস্ট করা হয়েছিল। তাতে নানা ধরনের মিথ্যা ও বিভ্রান্তিকর দাবি করা হয়েছে। নেট মাধ্যমে মিথ্যা তথ্য ছড়ানোর বিষয়টি পুলিশ তদন্ত করে দেখছে বলে ইতিমধ্যে জানিয়েছেন রাজ্যের এডিজি আইন শৃঙ্খলা জাভেদ শামীম। ধুলিয়ানের বিধান সরণি বাজারে এক মুসলিম যুবক বললেন, ওয়াকফ আইনে মুসলিমদের সম্পত্তি কেড়ে নেওয়া হবে, মসজিদ কবরস্থান কেড়ে নেওয়া হবে। সুতির শিক্ষক ও সিপিএম নেতা জুলফিকার আলী বলেন, ওয়াকফ আইন বিষয়টি জটিল, অনেকেই জানেন না। আমার মনে হয় নতুন আইনে মুসলিমদের কী কী সমস্যা হচ্ছে তা সহজ বাংলায় লিখে লিফলেট বিলি করা উচিত, তাহলে আর বিভ্রান্তিকর অবকাশ থাকে না। কিন্তু তাতে রাজনৈতিক ফায়দা হবে না শাসক দলের। এগারোই এপ্রিল শুক্রবার নামাজের পর ওয়াকফ আইনের বিরোধিতায় প্রতিবাদ মিছিল বের করেন মুসলিমরা। বারো নম্বর জাতীয় সড়কে সুতির মোড় এবং সাজুর মোড়ে চলে অবরোধ। তা হিংসাত্মক হতে শুরু করে। লাঠিচার্জ করে পুলিশ। পরিস্থিতির উন্নতি হয়নি। চার রাউন্ড গুলি ছোড়ে পুলিশ। সেই গুলি একুশ বছর বয়সী এজাজ আহমেদের উরুতে গিয়ে লাগে বলে অভিযোগ। তাকে জঙ্গিপুর হাসপাতালে নিয়ে যায় পুলিশ, সেখান থেকে বহরমপুরে। কিন্তু বাঁচানো যায়নি এজাজকে। পরিবারের দাবি, এজাজ প্রতিবাদে যাননি, তিনি মামাবাড়ি থেকে ফিরছিলেন। সুতি থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে ধুলিয়ান বাজারেও ছড়িয়ে পড়ে হিংসা। ওয়াকফের বিরুদ্ধে প্রতিবাদ মিছিলে কম বয়সী ছেলেরা ছিল। স্থানীয়রা জানালেন, সকলের বয়স পনেরো থেকে পঁচিশের মধ্যেই। তাদের ফোনে তোলা ভিডিওতে দেখা গিয়েছে পাথর ছুঁড়ে ভাঙচুর চালাচ্ছে এই যুবকরা। বেছে বেছে হিন্দু সম্প্রদায়ের দোকান ও বাড়িতে পাথর ছোড়া হচ্ছিল। বেশ কয়েকটি দোকানে আগুনও ধরিয়ে দেওয়া হয়। তাদের বেশিরভাগ লোকের মুখ ঢাকা ছিল। স্থানীয়রা বলছেন, এই ভাঙচুরকারীরা কেউ এলাকার লোক নয়। তবে প্রশ্ন একটা উঠছে, ধ্বংসলীলা চালানোর সময় তারা কিভাবে বুঝল কোন দোকানটা কোন সম্প্রদায়ের? এর পেছনে একটা যুক্তি হলো, দোকানের নাম দেখে তারা বুঝেছে। যেমন একটি বাসে ভাঙচুর চালানো হয়েছে, সেটিতে লেখা ছিল রাধে রাধে। যদিও মালিক এ ব্যাপারে কিছু বলতে নারাজ। স্থানীয় হিন্দুরা জানাচ্ছেন, দুষ্কৃতীরা ভাঙচুর হামলা চালালেও পুলিশের দেখা মেলেনি। কিন্তু তিন থেকে চার ঘন্টা ধরে তাণ্ডব চললেও কেন পুলিশ আসতে পারেননি? জাতীয় সড়কে যে বিক্ষোভ চলছিল সেখানেই পুলিশ আটকে পড়েছিল। দুষ্কৃতীদের মুক্তাঞ্চলে পরিণত হয়েছিল ধুলিয়ান বাজার। ধুলিয়ান বাজারে শুক্রবার তাণ্ডব চলার পরও পুলিশের হুঁশ ফেরেনি। এখানে গোয়েন্দা ব্যর্থতার কথাও প্রণিধানযোগ্য। বারোই এপ্রিল সকাল নটা থেকে ধুলিয়ান বাজার থেকে ভেতরে বেতবোনা, জাফরাবাদ, ডিগ্রিতে শুরু হয় হিংসা। বেছে বেছে হিন্দুদের বাড়িতে ঢুকে ভাঙচুর, অগ্নিসংযোগ করা হয়। ভাঙচুর চলে মন্দিরেও। ডিগ্রিতে একটা বাড়িও আস্ত রাখেনি। সেখানে বাইক, সাইকেল, গাড়ি, দোকান এবং টোটো পুড়িয়ে দেওয়া হয়েছে। আরও ভিতরে জাফরাবাদেও চলে হামলা। বাড়ি থেকে টেনে বের করে হরগোবিন্দ দাস ও তার ছেলে চন্দন দাসকে কোপায় দুষ্কৃতীরা। মারা যান বাবা ছেলে। পরিবারের দাবি, দুষ্কৃতীদের মুখ ছিল কালো কাপড় দিয়ে ঢাকা। পাশেই গোবিন্দপুরের বাসিন্দা মোহাম্মদ ইলিয়াস বলেন, ওই দিন সকালে রটানো হয়েছিল মসজিদ ভেঙে দিয়েছে হিন্দুরা। সেই গুজব থেকেই ছড়ায় হিংসা। একের পর এক গ্রামে যখন তাণ্ডব চলছিল তখন পুলিশ কোথায় ছিল? স্থানীয়রা বলছেন, বারবার ফোন করা সত্ত্বেও পুলিশ আসেনি। আর পুলিশ কখন এলো? দুপুর দুটোর পর আসে পুলিশ। বিএসএফের সাহায্য চায় রাজ্য। বারোই এপ্রিল রাতে কেন্দ্রীয় বাহিনীর সাহায্যে হিন্দু পরিবারগুলি এলাকা ছাড়ে। তাদের অনেকেই নদী পেরিয়ে আশ্রয় নেয় মালদার পারালালপুর স্কুলে। এখানে বিজেপির উদ্যোগেই শুরু হয় ত্রাণ শিবির। কেউ কেউ পাকুড়ে আত্মীয়দের বাড়িতে চলে যান, অনেকেই ঠাঁই নেন অন্যত্র। যারা থেকে গিয়েছেন তারাও ভয়ে রয়েছেন, এই বুঝি আবার হামলা চলে। ভীত সন্ত্রস্ত হিন্দুরা চাইছেন সারা বছরই এখানে বিএসএফ ক্যাম্প থাকুক। আশঙ্কা বাহিনী চলে গেলেই আবার হামলা হতে পারে, ভরসা দিতে পারছে না পুলিশ। দর্শক, কি বলবেন এ নিয়ে? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।